অনেক পোস্টার দেখা যায় নেতাদের নাম উপরে, আর বক্তাদের নাম খুঁজেই পাওয়া যায় না। কেন, এটা কি রাজনৈতিক জনসভা নাকি যে নেতাদের নাম উপরে থাকবে? এটা কোরআন হাদিসের মাহফিল, এখানে আলেমদের নাম উপরে থাকবে, নেতাদের নাম উপরে থাকবে কেন? সমস্যা কি? কি হয়েছে নাকি?
কথা বলেন, কথা বলেন। এই বসেন, কথা বলবেন, কথা বলেন, কথা বলেন, আলোচনা হবে, কথা বলেন।
আলোচনা হবে, চুপ করেন। যার যা আছে তাই নিয়ে তৈরি থাকেন, যার যা আছে তাই নিয়ে তৈরি থাকতে হবে। মুসলমান রক্ত দেয় কিন্তু বাতিলের কাছে মাথা নত করে না। মুসলমান জীবন দেয় কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করে না। হতে পারে আজকের এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল। রক্ত যদি ধরে রক্ত দিয়ে দেব, কিন্তু কারো চোখ রাঙানোর কাছে মাথা নত করবো না। এটাই হলো ইসলামের শিক্ষা। জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ পাক তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে আমিন। কথা মিস্টেক হতেই পারে। আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনি আমাকে বলেন, আপনার হাতে কাগজ আছে, কলম আছে, আপনি আমাকে লিখে দেন। আপনি কোরআনের মাহফিলের বিরুদ্ধে দল করার কে? আওয়ামী লীগ হন, বিএনপি হন, জাতীয় পার্টি হন, জামাত ইসলাম হন, চরমোনাই হন, ফুরফুরা হন, আটরশি হন, দুঃখ নাই, কোরআনের দাবি মানতে হবে যদি আপনি মুসলমানের বাচ্চা হন। যদি বৈধভাবে আপনার জন্ম দিয়ে থাকে, বৈধ মা দ্বারা যদি দুনিয়ার মুখ থেকে থাকেন, কোরআনের দাবি আপনাকে মানাই লাগবে। এবার কোরআনের প্রথম দাবি হলো আমাকে পড়ো।
কোরআনের প্রথম দাবি কি? কোরআনের প্রথম দাবি কি? পড়ো। কোরআনের প্রথম শব্দ হলো ইকরা। ইকরা মানে কি? পড়ো। তাহলে আল্লাহর প্রথম বাক্য হলো পড়ো। আপনার আমার সকলের কাছে প্রথম কোরআনের দাবি হলো পড়ো। কাকে পড়ো? কোরআনকে পড়ো। কোরআন পড়তে পারেন কে কে হাত তোলেন? অনেকটা পরিবর্তন হয়েছে সমাজে। আচ্ছা বলুন তো, এই কোরআন এমন একটা জিনিস, আলিফ লাম মিম তিনটা শব্দ যদি পড়া হয় কতটুকু নেকি তার আমলনামায় লেখা হবে? 30টা নেকি লেখা হবে। পৃথিবীর এমন কোন কিতাব আছে, পৃথিবীর এমন কোন বই পুস্তক আছে যা পড়লে বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক সওয়াব হবে? তাহলে কোরআনের প্রথম কথা পড়ো, পড়লেই সওয়াব হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে কোরআনের কয়টা দাবি? এক নম্বর দাবি হলো পড়ো। দুই নম্বর বুঝে বুঝে পড়ো। কোরআনের দুই নম্বর দাবি কি? সবাই বলেন, কোরআনের দুই নম্বর দাবি কি? বুঝে বুঝে পড়ো। বলুন তো, এমনি রিডিং পড়া আর বুঝে বুঝে পড়া দুটো কি এক জিনিস? জোরে বলেন, দুটো কি এক জিনিস? কখনো দুটো এক হতে পারে না। প্রতিদিন সকালবেলা একটা আয়াত বুঝে পড়ুন, প্রতিদিন সন্ধ্যাবেলা একটা হাদিস বুঝে পড়ুন। তাহলে একটা আয়াত আর একটা হাদিস যদি প্রতিদিন বুঝে বুঝে পড়েন, তাহলে 365 দিনে কয়টা আয়াত বোঝা যাবে, কয়টা হাদিস বোঝা যাবে? এবার যদি আপনি 10 বছর আল্লাহ আপনার বাঁচাই রাখে, 10টা বছর যদি আপনি কোরআন হাদিস একটা করে বুঝে বুঝে পড়েন, 10 বছর পরে এই নওগাঁ জেলার ভিতরে সবচেয়ে বড় আলেম হবেন আপনি। কিছু কিছু লোক কয় দল ইসলামের নেতা জেনারেল কেন? প্রশ্ন করে না যে ইসলামী দল নেতা জেনারেল শিক্ষিত? কারণ হলো ওই নেতা প্রতিদিন একটা করে আয়াত আর একটা করে হাদিস পড়তে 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 এমন অভিজ্ঞতা অর্জন করেছে, ও ঘন্টার পরে ঘন্টা কোরআন হাদিসের কথা বলতে পারে। আর তুমি কামেল পাস করে টাইটেল পাস করে হা করে তাকাই থাকো, ওই ব্যক্তির ধারে কাছেও যেতে পারো না, কারণ ওই ব্যক্তি স্টাডি করে।
এরকম নেতা আছে না নাই? আমি এমনও জেনারেল লাইনের শিক্ষিত নেতা দেখেছি যারা ঘন্টার পর ঘন্টা কোরআন হাদিসের আলোচনা করতে পারে। দেখেছেন না আপনারা? আর বড় বড় আলেমগুলো হা করে শোনে আর বলে কি, আরে বাপরে বাপ, এলেম পেল কই? সুতরাং আপনিও স্টাডি করেন, আপনিও চর্চা করেন, প্রতিদিন একটা করে আয়াত একটা করে হাদিস মুখস্থ করেন, দেখবেন আপনি মুফাসসির হয়ে গেছেন, আপনি মুহাদ্দিস হয়ে গেছেন। তাহলে কোরআনের 2 নম্বর দাবি হলো বুঝে বুঝে পড়ো। যতটুকু বুঝেছো ততটুকুর পরে আমল করো। ততটুকুর পরে কি করো? মঞ্চে দাঁড়িয়ে ভালো কথা বলা খুব সহজ, কিন্তু ভালো আমল করা সহজ নয়। অতিথিরা বক্তার বসাই রেখে ওয়াজ করে, বক্তা বসে থাকে, অতিথি আধা ঘন্টা ধরে ওয়াজ করে। তাহলে অতিথির ওয়াজ আমি শুনলাম, আমার ওয়াজ বক্তা কেন শোন, আমার ওয়াজ অতিথি কেন শুনবে না? আপনি আমার বসাই রেখে 15 মিনিট আলোচনা করলেন, আমি চুপ করে শুনলাম, আমি শুরু করলাম, আপনি চলে যাবেন কেন? তাহলে বোঝা গেল আপনার মুখের কথা আর অন্তরের কথা এক না। কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? আপনি আমারে বসাই রেখে ওয়াজ করলেন, আমাকে বাধ্য হয়ে শুনতে হলো, আর আমি আলোচনা শুরু করলাম, আপনি চলে গেলেন কেন? তাহলে বোঝা গেল আপনার মুখের কথা আর অন্তরের কথা এক নয়। আপনি এসেছিলেন বড় দেখার জন্য, আপনি কখনো কোরআন হাদিসের বন্ধু নয়। আপনি তালেবান হয়েছে তাতে কি হয়েছে? আপনি নেতা হয়েছে তাতে কি হয়েছে? আপনার কাছে আমি বন্দি নয়, আপনার কাছে আমি ধরে নয়, আপনার বউ আপনার গুণে চলতে পারে, আমি জিহাদি আপনার গুণে চলি না। কথা কি বোঝাতে পেরেছি? আল্লাহ বোঝার তৌফিক দিক। চলবে না তে কি? চলবে না তে কি বন্ধ হয়ে থাকবে? কোরআন হাদিসের কথা বলতে গেলে দুই একজন উনিশ বিশ হতেই পারে। আল্লাহ বোঝার তৌফিক দিক। আরো জোরে, আরো জোরে। আমাকে ফেলাই রেখে চলে যাবেন কারা কারা হাত তোলেন?
কথা তো বলতেই হবে, কথা বলতেই হবে। সব আলেমরা এখন জেলখানায়, সব আলেমরা এখন গ্রেপ্তার হয়ে বসে আছে জেলখানায়। কথা যদি কেউ না কেউ না বলে তাহলে ময়দান ফাঁকা হয়ে যাবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো কোরআনের দাবি কয়টা? 1 নম্বর পড়ো, 2 নম্বর বুঝে বুঝে পড়ো, 3 নম্বর যতটুকু বুঝেছ ততটুকু আমল করো। এলেম আছে আমল নাই, তারে কি বলা হয়? শয়তান। এলেম আছে আমল নাই, তারে বলা হয় কি? জোরে বলেন, আরো জোরে বলেন। এলেম আছে আমল নাই, তারে বলা হয় শয়তান। কারণ শয়তানের এলেম ছিল, আমল ছিল না। সেজদা করলে সব হয় শয়তান জানতো কি আল্লাহ এক, শয়তান জানতো। তারপরে বেহেশতে আছে, দোজখ আছে, শয়তান জানতো, কিন্তু কি করতো না, মানতো না। আমাদের সমাজে কিছু লোক ভালো মন্দ বোঝে কিন্তু আমল করে না। কোন একটা কথা বলতে গেলে তার মুখের কাছে টেকাই যায় না। সেই একলাই একশো, সে ভালো মাসলা দিতে পারে কিন্তু আমল করে না। কি সুন্দর বক্তৃতা দিয়ে গেলাম। বক্তৃতা হলেই নামাজ না পড়লে গুনাহ হবে, ফজরের নামাজে ভাবা গেল না। তাহলে উনি বললেন কিন্তু করলেন না, এটা হলো শয়তানের খাসলাত। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে 3 নম্বর কাজ হলো, 1 নম্বর হলো পড়ো, 2 নম্বর বুঝে পড়ো, 3 নম্বর আমল করো। 4 নম্বর, যদি তুমি বুঝে থাকো মানুষকে কোরআনের পক্ষে আহ্বান করো, কোরআনের দিকে ডাকো। কার কথা? আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
তার কথা চেয়ে উত্তম কথা আর কার হতে পারে? তার কথার চেয়ে ভালো কথা আর কার হতে পারে? তার কথার চেয়ে আদর্শ কথা আর কার হতে পারে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আর নিজে বলে আমি একজন মুসলমান, এর কথার চাইতে ভালো কথা আর কারোর হতে পারে না। তাহলে মানুষ 4 নম্বর দাবি হলো মানুষকে কের দিকে ডাকতে হবে? জোরে বলেন, কিসের দিকে ডাকতে হবে? 5 নম্বর, তোমার ডাকে যদি মানুষ সাড়া দেয়, তোমার ডাকে যদি মানুষ সাড়া দেয়, তোমার ডাকে যদি মানুষ সাড়া দেয়, সাড়া দিয়ে যদি তোমার দিকে চলে আসে, কোরআনের দিকে চলে আসে, সকলকে নিয়ে জামাতবদ্ধ হয়ে যাও। কি বদ্ধ হয়ে যাও? আরো জোরে বলেন। জামাতবদ্ধ হওয়া মানে কিন্তু জামাত ইসলাম না, ওটা ভিন্ন জিনিস। জি, সবাই মিলে মসজিদে যখন নামাজ পড়ি তখন বলা হয় এটা জামাত। কি বলা হয়? জামাত। আবার যখন তাবলীগীরা যখন বিশ্ব ইজতেমায় যায় তখন বলা হয় এটা তাবলীগ জামাত। কথা বলেন। সবাই মিলে যখন দাওয়াতি কাজে বাহির হয় তখন বলা হয় এটা জামাতের গাছ। তাহলে জামাত মানে কি? একত্রিত হওয়া। জামাত মানে কি? জোরে বলেন, জামাত মানে কি? একত্রিত হওয়া। জামাত মানে ঐক্য হওয়া, জামাত মানে একত্রিত হওয়া। তাহলে জামাত যদি থেকে থাকে, কোরআনে যদি হাদিসে যদি জামাত থেকে থাকে, এবার আসুন কোরআনে আছে কিনা। আল্লাহ বলতেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, আমার কোরআনের রজ্জুকে, কোরআনের রশিকে সবাই মিলে একত্রিত হয়ে ধরো, পৃথক হয়ে যেও না। তাহলে একত্রিত হয়ে কোরআনের রজ্জুকে ধরতে হবে, নির্দেশ কার? বলেন তো, জামাতবদ্ধ হওয়া ছাড়া সমাজের অন্যায় প্রতিবাদ করা, অন্যায় দূর করা কি সম্ভব? জোরে বলেন সম্ভব? অন্যায় দূর করতে গেলে জামাতবদ্ধ হওয়া লাগবে। মসজিদ যদি ময়লা হয়, ভালো করে বোঝেন, মসজিদ যদি ময়লা হয়, মসজিদের ময়লা পরিষ্কার করার জন্য কি লাগে? হ্যাঁ, ঝাড়ু। ঝাড়ু আপনারা কি দিয়ে বানান? কি দিয়ে বানান? হ্যাঁ, নারকেলের শলা। নারকেলের শলা দিয়ে ঝাড়ু বানাইতো নাকি? ওরে নারকেল গাছের যে পাতা হয়, ওই পাতা চিড়ে যে শলা ভাই, ওইটাই তো ঝাড়ু বানায় নাকি? কতগুলো ঝাড়ু, কতগুলো শলা লাগবে? কয় না, কতগুলো শলা লাগবে? কমপক্ষে 100, না তারও বেশি। তারও বেশি শলা না হলে ঝাড়ু বানানো যাবে না। এবার ওর থেকে যদি একটা শলা নেন, সমস্ত মসজিদ যদি পরিষ্কার করা কি সম্ভব? তাহলে কমপক্ষে ময়লা পরিষ্কার করতে গেলে কয়টা শলা লাগবে? 100 শলা লাগবে। 100 শলা হইলেই কি ঝাড়ু হয়? জোরে বলেন, 100 শলা হইলেই কি ঝাড়ু হয়? হয় না। ওই শলাগুলো কি করা লাগে? কি দিয়ে বাঁধা লাগে? ওই রশিটার নাম হলো কোরআন। রশিটার নাম কি? এবার কি ঝাড়ু হয়েছে? হয়েছে না, এখনো ঝাড়ু হয়নি। ওর ভিতরে আরেকটা কি দেওয়া লাগবে? কি দেওয়া লাগবে? খিল, গজ, একটা গজ দেওয়া লাগবে। এবার গজ দেওয়ার পরে গোড়া এক হয়ে গেল, মাথাগুলো সাইড সাইড চলে গেল ওই গজের কারণে। এবার রশি দিয়ে বাঁধলে কি হয়ে গেল? এই ঝাড়ু দিয়ে যদি মসজিদ ঝাড়ু দেই পরিষ্কার হবে, রাস্তা ঝাড়ু দিলে পরিষ্কার হবে, বাড়ির আঙিনা ঝাড়ু দিলে পরিষ্কার হবে। তাহলে একটা বাড়ন তৈরি করতে গেলে, ঝাঁটা তৈরি করতে গেলে, একটা ঝাড়ু তৈরি করতে গেলে প্রথম লাগলো 100 কি শলা, তারপর মাঝখানে একটা কি গজ, তারপরে লাগলো একটা কি রশি বা দড়ি। এবার আসুন, ওই রশি বা দড়ি হলো কোরআন, আর ওই মাঝখানে যে গজ, ওই গজগুলো হলো ইসলামী আন্দোলনের নেতা। আর শলা লাগলো কতগুলো? ওই শলাগুলো হলাম আমরা, শলাগুলো হলো কর্মী। তাহলে এই শলাগুলো নিলেন, মাঝখানে গজ দিলেন, নেতা দিলেন, এবার কি দিয়ে বানলেন? কোরআন দিয়ে বানলেন। এবার কি হয়ে গেছে? ঝাড়ু হয়ে গেছে। এই ঝাড়ু দিয়ে পরিষ্কার করা সম্ভব। সুতরাং এই জামাত যদি আমার দেশে চালু হয়ে যায়, এরকম যদি কোরআনের জামাত চালু হয়ে যায়, অন্যায়পন্থীরা, বাতিলপন্থীরা, চোর ডাকাতিরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। কথা ঠিক? এবার বলুন তো, কথা ঠিক না বেঠিক? তাহলে বেঠিক বললাম কোন জায়গায়? সবই ঠিক, কিন্তু কিছু কিছু লোকের সমস্যা হতেই পারে, হতেই পারে, হতেই পারে। আর কেন যে হয় ওটা আমিও জানি, আমরাও জানি, কিন্তু দুর্ভাগ্য আমরা বলতে পারি না। হিসাব করে দেখুন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন, আপনার চরিত্র কেমন, আর যার বিরুদ্ধে কথা বলছেন তার চরিত্র কেমন। আপনি কয়েক ওয়াক্ত নামাজ পড়েন আর তিনি কয়েক ওয়াক্ত নামাজ পড়ে। আপনি যার বিরুদ্ধে কি বলে কি বলবার চিন্তা করছেন, তার তুলনায় আপনি কোথায় আছেন? কথা বলতে গেলে হিসাব কিতাব করে কথা বলতে হবে। আবার আল্লাহর ফেরেশতারা রেকর্ড করতেছে, যে কোনো মুহূর্তে আল্লাহর বিচার শুরু হতে পারে।
জাতির স্থপতি মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান উনি বলেছিলেন, ভাইয়ের আমার, বোনের আমার, আমি যদি একবার উলট পালট হলি, আল্লাহ আব্দুল কি সমস্যা, কি বন্ধ করে দেবো? ওরে মুসিবত, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আপনারা ঠিক আছেন তো? বুকে হাত দিয়ে দেখেন তো বেঁচে গেছেন না মরে গেছেন? কারা কারা বেঁচে আছেন একটু হাত তুলে দেখেন তো আমরা বেঁচে আছি। বাস, ভয় নাই ওরে কোনো ভয় নাই। তাহলে কোরআনের দাবি কয়টা? 1 নম্বর পড়ো, 2 নম্বর বুঝে পড়ো, 3 নম্বর যতটুকু পড়েছে ততটুকু আমল করো, 4 নম্বর মানুষকে কোরআনের দিকে আহ্বান করো, 5 নম্বরে কি বদ্ধ হয়ে যাও, কি বদ্ধ হয়ে যাও, দলবদ্ধ হয়ে যাও, জামাতবদ্ধ হয়ে যাও। কিসের জামাত? জোরে বলেন কিসের জামাত, কিসের দল, কিসের সংগঠন? কোরআনের সংগঠনে দলবদ্ধ হয়ে যাও। এবার যদি দলবদ্ধ হয়ে থাকো, লোকজন আগে কম ছিল এখন বেশি হয়ে গেছে। এখন দেখতেছো প্রায় জায়গায় তোমার দলের চেয়ারম্যান মেম্বার পাশ করে যাচ্ছে। শুভ সংবাদ হলো, যত জায়গায় সুষ্ঠু নির্বাচন হচ্ছে তত জায়গায় ইসলামপন্থীরা বিজয় অর্জন করছে। এটা কিছু লোকের সহ্য হচ্ছে না। লিখে রাখো, এমন একটা সময় আসবে তোমার এই বাড়াবাড়ির হিসাব জনগণের কাছেই দেওয়া লাগবে। আপনি হিসাব না নিলেও আমার আল্লাহ হিসাব নেবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার আল্লাহ ছিল, আল্লাহ আছে, আল্লাহই থাকবে। ইনশা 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 আল্লাহ বোঝার তৌফিক দিক। তাহলে আল্লাহর কোরআনের দাবি হলো লোক বেশি হয়ে গেছে, এখন এই সমাজে কোরআনের রাজ কায়েম করে ফেলো। লোক বেশি হলে কিসের রাজ কায়েম করো? জোরে বলেন কিসের রাজ কায়েম করো? তাহলে আগে লোক তৈরি করো, তারপর দিনের কায়েম করো। লোক যদি না হয় রাতারাতি ইসলাম কায়েম করা যাবে না।
আমাদের দেশের কিছু ভ্রান্ত ভাইরা 64টা জেলায় 64টা বোমা ফেলালো, অথচ সারা দেশে কোনো লোক নাই, কর্মী নাই। 64টা জেলায় 64টা বোমা ফেলাইয়া মানুষ বেড়া যায়, মানুষ হত্যা করা যায়, কিন্তু কোরআনের আইন চালু করা যায় না। তাহলে কোরআনের বিষয়বস্তু কয়টা? 5টা। আর কোরআনের দাবি কয়টা? এই 6 আর 5, এই 11টা জিনিস যদি আমল করা যায়, আর কি ওয়াজের দরকার আছে? জোরে বলেন, দরকার আছে? তাহলে আজকের ওয়াজ এই পর্যন্তই, কেবল ওয়াজ এই পর্যন্তই থাক। যে কথাগুলো বললাম ওইটা আমল করলেই জান্নাতে যাওয়া যাবে। কথা বোঝেন নাই? তাহলে আর ওয়াজ করি দরকারটা কি? এখনো কি ওয়াজের দরকার আছে? আসুন, আমি আপনাদের কাছে আজকে এমন একটা সূরা থেকে তেলাওয়াত করেছি, যেই সূরার আলোচনা শুনলে বুড়ো মানুষেরও গা গরম হবে। সেই সূরাটার নাম আছে সূরাতুল মুনাফিকুন। কি সূরা? জোরে বলেন, মুনাফিকুন সূরা। মুনাফিকুন সূরার ভিতরে মুনাফিকদের আলোচনা। এ সমাজে মুনাফিক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এবার আমরা বাহির করব কোন কাজ করলে মুনাফিক হওয়া যায়। শুনতে কি রাজি আছেন? সবাই কি রাজি আছেন? আজকের আলোচনার বিষয়বস্তু মুনাফিক কারা? ইনশাআল্লাহ আমি আলোচনায় যাব। আপনারা কি শেষ পর্যন্ত থাকবেন? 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 দরবারে সবকিছু নালিশ করলাম, আল্লাহ তুমি এর উত্তম ফয়সালা করে দাও। রব্বুল আলামিন তুমি উত্তম ফয়সালা করে নেও, আল্লাহ তুমি উত্তম ফয়সালা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
রুবেল, রুবেল, এ রুবেল, ক্যামেরা ক্লোজ করো মেয়েটা, ক্যামেরা ক্লোজ করো রে বা। এ হুললে দাও, হুললে দাও। হুদেন না কে হুললে।
সম্মানিত উপস্থিতি, কারো কোনো ঝামেলা নাই, নিজ নিজ দায়িত্বে আপনারা আস্তে আস্তে বের হয়ে যান। ইমাম সাহেবের আমরা কর্তৃপক্ষই নিজ গাড়িতে পৌঁছে দিচ্ছি, যান, আপনাদের সমস্যা নাই। সম্মানিত উপস্থিতি, যারা যেখানে আছেন যান। সম্মানিত উপস্থিতি, যে যেভাবে আছেন আস্তে আস্তে বাইরে হয়ে যান। লাইন অন করে রাখো, মাইকে লাইন অন করে রাখো। যে যেখানে আছেন আস্তে আস্তে বাইর হয়ে যান।